বরকাতুহু। আমি আমাদের মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু কথা বলতে চাই, যেগুলি কোরআনে উল্লেখ করা হয়েছে। সেই হিসাবে মুক্তিযোদ্ধারা কি পাবে কি পাবে না সেটা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। সূরা আনফাল, সূরা আনফালের প্রথম আয়াত যেটা, সেখানে এটা হলো সূরা আনফাল হলো আট নম্বর সূরা, নয় আট নম্বর সূরা আনফাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতের এই সূরাটা নাজিল হয়েছে বদর যুদ্ধ, বদর যুদ্ধের ঘটনার থেকে। ইয়াস আলাউন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াস আলুন কানিল আনফাল, হে নবী তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে এই যুদ্ধলব্ধ সম্পদ বা গনিমত সম্বন্ধে। কুল আনফালু লিল্লাহি ওয়া রাসূলি, এই আনফাল বা যুদ্ধলব্ধ সম্পদ আল্লাহ এবং আল্লাহ রসুলের। ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াসলাহু যাতা বাইনিকুম, তোমাদের মধ্যে যে ডিসপুট আছে সেটা তোমরা মীমাংসা করে নাও। ও আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহকে মানো আল্লাহ রসুলকে মানো। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো। এরপরে এটার উত্তর দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একচল্লিশ নম্বর আয়াতে, একচল্লিশ নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসুহু ওয়ালির রাসূলি ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহি ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামান ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এখানে আল্লাহ আপনাদের আমাদের বর্তমান যুগের আমরা যারা মুক্তিযোদ্ধা তাদের কথা উল্লেখ করা হচ্ছে। তোমরা জেনে রাখো যেই গনিমত তোমরা হাসিল করেছো সেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের পাঁচ ভাগের এক ভাগ পাবে, আর চার ভাগ, এই পাঁচ ভাগকে এক ভাগ আবার কারা কারা পাবে সেটাও বলে দিচ্ছে আল্লাহ। আল্লাহ রসুলের নিকট আত্মীয়, এতিম, মিসকিন এবং যারা ওয়েফেরার, রাস্তা যারা গরিব লোক থাকে তাদের জন্য ব্যয় করা হবে। বাকি চার ভাগ, এই বাকি চার ভাগ মুক্তিযোদ্ধারা পাবে। এটাকে বলে গনিমত। সেই মুক্তিযোদ্ধারা চার ভাগ পাবে এবং সমানভাবে, কেউ বেশি কেউ কম একথা পাবে না, এর চেয়ে বেশি হবে না। সুতরাং বাংলাদেশে বাহাত্তর সালে যে গভর্নমেন্ট আসছিল তারা এগুলি করেনি, যার জন্য আজ মুক্তিযোদ্ধাদের এই করুণ অবস্থা। যদি একাত্তর সালে বা বাহাত্তর সালে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আন্ডারে যতগুলি সম্পদ করা হয়েছে সেগুলো যদি মুক্তিযোদ্ধাকে দিয়ে দিতে সমানভাবে, তাহলে আজ আমাদের এই দুর্দশা হতো না। তো আমি আশা করি আমাদের বাংলাদেশের জনগণ যারা সাধারণ মানুষ যারা এগুলি জানে না, আপনাদেরকে বলবো ইবনে কাসির উর্দু তফসির, সেখানে সুন্দরভাবে বলা হয়েছে। আপনারা যদি কেউ জানতে চান তাহলে জানতে পারেন, আর যদি না জানেন তাহলে জেনে নিন। কিন্তু মুক্তিযোদ্ধাদের নিয়ে কোনো রকম আজে বাজে কথা বলবেন না। আমরা যদি আজ না হতাম, একাত্তর সালে দেশ স্বাধীন না হতো, এইটাও একটা ফিলিস্তিন হতো। এখানে পাকিস্তানের লোকেরা এই পাঞ্জাবি এবং পাঠানা এখানে বসত বসত করতো, আপনারা সেই কথা দেখে জানেন না এবং বুঝেনও নেই। এখনও যারা আমাদের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কথা বলেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনার ইতিহাস জানেন। ইতিহাস না জানলে আপনারা শুধু বর্তমান প্রজন্ম যেভাবে কথা বলছেন মুক্তিযোদ্ধাদের নিয়ে, এটা অত্যন্ত গর্হিত কাজ। আপনারা আমাদেরকে কোনোদিন ভুল বলতে পারবেন না। এই দেশ স্বাধীন না হলে এখানে পাঞ্জাবিদের বসত হতো যেরকম এখন বর্তমান ফিলিস্তিনি এবং ইহুদিরা করতেছে, সেটাই হতো। সুতরাং ওইটা মাথায় রাখে অন্য কথা বলবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নাম বললেন?
জি।